আমি যে ছাত্রলীগ করেছি বা ছাত্রলীগের জন্ম থেকে যে ছাত্র ইতিহাস ঐতিহ্য ছিল, এই ছাত্রলীগ সেই ছাত্রলীগ না। এই ছাত্রলীগ শিক্ষা শান্তি প্রগতির ছাত্র সংগঠন না, এটা হলো লুটপাট লীগ, এটা খুনি লীগ, ধর্ষণকারী লীগ। অতএব এই ছাত্রলীগকে নিষিদ্ধ করা আমি 100% সমর্থন করি। যেহেতু আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম, সেই কারণে আমাকে বলেছিল যে আপনার এই ব্যাপারে অভিমত কী। তা আমি বলেছিলাম, যেটা বললাম যে ওই ছাত্রকে নিষিদ্ধ করলে প্রতিবাদ করতাম, কিন্তু এখন যে ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছে এটা আমি 100% সমর্থন করি এই কারণে, এই ছাত্র সেই ছাত্রলীগ না বলে আমি ওই দিনই বলেছিলাম যে ছাত্রলীগ করেছে কিসে বলে, ছাত্রলীগ নিজস্ব বলে না, তারা করেছে আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতা ছিল, যার কারণেই তারা এই কাজগুলো করেছে। অতএব আমি মনে করি যে আওয়ামী লীগ 15 বছর এদেশে মানুষকে ভোট দিতে দেয়নি, অতএব আওয়ামী লীগকে এই মুহূর্তে নিষিদ্ধ ঘোষণা করা উচিত এবং 15 বছর অন্তত তারা যেন আর কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে সেই ব্যাপারটা সিদ্ধান্ত হওয়া উচিত। তো এটা আমি পরিষ্কার কিন্তু ওই সময় প্রথম আমি কিন্তু উচ্চারণ করেছি। এবং আমার এই কথা বলার পর আসিফ নজরুল মাননীয় উপদেষ্টা উনি বললেন যে আওয়ামী লীগ এদেশে বড় রাজনৈতিক সংগঠন, আওয়ামী লীগের নেতৃত্বে স্বাধীনতা যুদ্ধ হয়েছে, অতএব আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারে, করা উচিত এবং তাদের নির্বাচনে অংশগ্রহণ করারও সুযোগ থাকা উচিত। এর প্রতিবাদে আমি আবার টকশোতে গিয়ে বললাম যে আসিফ নজরুল আপনাকে মাফ চাইতে হবে। এ কথাটা অনেকে হয়তো জানে যে আপনার এত দরদ কেন, এখনও কবরের মাটি শুকায় নাই, রক্তের গন্ধ এখন কিন্তু আমাদের নাকে লাগে, এত তাড়াতাড়ি আওয়ামী লীগের প্রতি এত দরদ হয়ে গেল কেন? অতএব আপনি আর দ্বিতীয়বার আপনার কাছ থেকে এই কথাটা আমি শুনতে চাই না। তো তার 3 দিন পরে আসিফ নজরুল তার মিটিং ডেকে, তার দপ্তরের মিটিং ডেকে উনি এইটা উনি এইভাবে বললেন যে আওয়ামী লীগ অন্তত 10 বছর যেন আওয়ামী লীগ নির্বাচন করতে না পারে। সেই ব্যাপারে মনে আছে আপনাদের? আসিফ নজরুল নিজেই ওই কথা আসিফ নজরুল বলেছিলেন। এই কথা আবার পরে আসিফ নজরুল আমার কথা বলার পর আসিফ নজরুল আবার বললেন যে আওয়ামী লীগ যেন 10 বছর নির্বাচন করতে না পারে, যে 10 বছর তারা মানুষকে নির্বাচনে অংশ করতে দেয়নি। তো সেটা আমি অনেক আগে বলেছিলাম। এইটা আবার যেহেতু 36 দিন ব্যাপী একটা কর্মসূচি পালন করেছে লাগাতার, যে কারণে আমি তখন আমার সিদ্ধান্ত, আমি আমার বক্তব্য বলেছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং এই যে দাবি, গণদাবি একবার যখন ওঠে সেই দাবি কিন্তু বাস্তবায়ন হয়। তার এখানে যেহেতু এতদিন ধরে একটা লাগাতার একটা এখানে কর্মসূচি পালন হলো, আমি মনে করি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সময়ের দাবি। এখন এটা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত নির্বাচন হবে না, এটা ওইভাবে আমি বলি নাই, তার কারণ ওইটা আমি বলে হ্যাঁ নিষিদ্ধ আমার দাবি তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। 15 বছর আওয়ামী লীগ যেন নির্বাচন করতে না পারে। কেন পারে না? তার যুক্তি যে পরপর 15টা বছর তারা এদেশের মানুষকে ভোট দিতে দেয়নি। 2014 সালে তারা 153 সিট বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা নির্বাচন করে জনগণকে ভোট দিতে দেয়নি। 2018 সালে রাতের বেলা ভোট করেছে, দিনের ভোট রাতে করেছে। আমিও ক্ষতবিক্ষত হয়ে হেলিকপ্টার উঠে কিন্তু আমি গেছি ঢাকাতে। আমাদের মহাসচিব থেকে শুরু করে আমাদের অনেক নেতৃবৃন্দ আহত হয়েছে, গয়েশ্বর দাদা থেকে শুরু করে ক্ষতবিক্ষত হয়েছে। আমাদের 22-23 জন খায়রুল খোকন থেকে শুরু করে রুহুল কুদ্দুস তালুকদার, দুলু, মিলন, ফজল মিলন, তারা নির্বাচনে দাঁড়ানোর পরেও তাদেরকে কারাগারে যেতে হয়েছে। তো এই কাজগুলি যে সংগঠন করেছে ওইটা কোনো সংগঠন না। আওয়ামী লীগ রাজনৈতিক সংগঠন ছিল, ঐতিহ্যবাহী সংগঠন, অস্বীকার করার কোনো উপায় নেই। এবং আওয়ামী লীগের নেতৃত্বে স্বাধীনতা যুদ্ধ পরিচালিত হয়েছে। কিন্তু এই 15 বছর আওয়ামী লীগ যে কাজটি করেছে, এটা আওয়ামী লীগ সংগঠন ছিল না, ওইটা ছিল একটা লুটপাট লীগ, ওটা ছিল হলো টাকা আত্মসাৎকারী লীগ, গণতন্ত্রকে ধ্বংস করা লীগ এবং গণহত্যাকারী লীগ। অতএব সেই সংগঠনকে অবশ্যই নিষিদ্ধ ঘোষণা করতে হবে।